Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ জামাইষষ্ঠী। আর আমি এখন ভিডিওটা স্টার্ট করছি, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী, আর দেখো তোমাদের দাদাভাই আজ থেকেই আবার তার কাজটা চালু করলো। তো এইখানে আমি রান্না বসিয়েছি, কারণ তোমাদের দাদাভাই যাবে কাজে। তো তোমাদের দাদাভাই প্রায় এই গরমে অনেকটা দিনই ছুটি ছিল, তারপরে গরমে ছুটি নিয়ে নিয়েছে, কারণ ভীষণ গরম পড়েছিল, ভীষণ গরম। তো আজকে থেকে আবার কাজটা চালু হয়ে যাচ্ছে। আর আমার মনটা আজকে ভীষণই খারাপ, কেন বলো তো? কারণ আমি জামাইষষ্ঠীতে যেতে পারলাম না, তার জন্য আমার মনটা ভীষণই খারাপ সকালবেলা থেকে। আর এইখানে আমি দেখো উচ্ছে আলু কাটছিলাম, কারণ আজকে হচ্ছে উচ্ছে আলু ভাজবো আর তোমাদের দাদাভাইকে একটু মাছ ভেজে দেবো, এটাই হচ্ছে সকালবেলা দিয়ে দেবো। তো পেঁয়াজ দিয়ে ভাজবো মাছটা, পেঁয়াজ দিয়ে ভাজলে কী হয় বলো তো, তোমাদের দাদাভাই একটু ভালো খাবে, শুধু মাছ ভাজা দিলে ভালো খেতে যাবে না, তার জন্য একটু পেঁয়াজ ভেজে দেবো, তাতেই হয়ে যাবে। আর এইখানে দেখো আমি উচ্ছে আলু বসিয়ে দিয়েছি। আর এইখানে আমি তারপরে থালা বাসন মাজতে এসলাম। আর আজকে আমার মনটা ভীষণই খারাপ, তোমাদেরকে বললাম, কারণ আমি আজকে জামাইষষ্ঠীতে যেতে পারিনি। আর হ্যাঁ, যেতে পারিনি তারও একটা কারণ আছে, বাড়িতে মা থাকে না, দু ভাই থাকে শুধু, দু ভাই দুই ভাইয়ের মতন পড়াশোনা করে। আর আমার বাবা তো নেই, তোমরা তো জানো আমার বাবা মারা গেছে, অনেক বছর হয়ে গেছে, প্রায় বারো বছর হতে গেল আমার বাবা মারা গেছে। তো তার জন্যই আর আমার যাওয়া হয় না। হ্যাঁ, বাবার একমাত্র মেয়ে ছিলাম আমি, কিন্তু এই যে আমার বাবা যদি এখন বেঁচে থাকতো তাহলে কি হয় বলো তো, তাহলে কি আমি জামাইষষ্ঠীতে না গিয়ে থাকতে পারতাম বলো? থাকতে পারতাম না। ঠিক বাবা আমাকে নিয়ে যেত, কারণ তার একমাত্র মেয়ে। আর জামাইষষ্ঠীতে আসবে না তাই হতেই পারে না। তার জন্য সব সংসারে বাবা মা দুইজনকেই প্রয়োজন, যেহেতু মাও থাকে না আর বাবা তো নেই বললেই চলে, নেই, বাবা তো নেই, বাবা তো চলে গেছে না ফেরার দেশে, যেখান থেকে মানুষ আর কোনোদিন আসতে পারে না। তো কী করবো, কপালে নেই, তার জন্য কিছু হয়ে পারে না। তো বাদ দাও, বাবার একমাত্র মেয়ে ছিলাম, ভীষণ আদরের ছিলাম, সেই আদরটা চলে গেছে। বাবা যখন মারা গেছে তখনই বাবার সঙ্গে সঙ্গে আমার আদরটাও কমে গেছে। আমি বুঝতে পারি সব কিছু, কিন্তু কি বলতো, বাবার একমাত্র মেয়ে তো খুব আদরের ছিলাম, এখন বুঝতে পারি যে আদরটা কোথায় চলে গেছে। এখানে দেখো পুচকুমা ঘুম থেকে উঠে তার দাদার কাছে এসে বসেছে, কারণ তার দাদা এখন বই পড়ছে। আর আদরের বোন হচ্ছে এটা, যেমন দাদা ভালোবাসে বোনকে, সেরকম বোন ভালোবাসে দাদাকে। দেখো দুই ভাই বোনে এখানে বসে ভীষণ একটা দুষ্টুমি চলছে, মানে দাদা পড়ছে আর ও পেছন থেকে খোঁচাচ্ছে বসে বসে, মানে দাদা তুমি এখন আমার সঙ্গে খেলা করো। এত খেলা করতে পারে দুই ভাই বোনে, কি বলবো, ভীষণ ভালো মেশে দুই ভাই বোন, আর খেলাও করে খুব ভালো। এই এই মাত্রই ঘুম থেকে উঠলো, তার জন্য ও পুতুল নিয়ে ও দাদার কাছেই বসে আছে, আর কারোর কাছে যেতে চাইছে না। তো তারপরে দেখো আমি চলে এসেছি ঘর মুছতে, একটু জিরিয়ে টিরিয়ে মানে কষ্ট হয়ে গেছিলো, তারপরে একটু বিশ্রাম করলাম। বিশ্রাম করার পরে আবার চলে আসলাম ঘর মুছতে।
কারণ আজকে তো ঘর মুছতেই হবে, তোমরা জানো আমি এই প্রত্যেক দিন ঘরটা আমার মোছা হয় না, আমার এক একদিন পর পর আমি ঘরটা মুছি। তারপরে দেখো চলে এসেছি এখানে, বুঝতেই পারছো আজকে আমাদের বাড়িতে কিসের মাংস হতে চলেছে। তারপরে এখানে দেখো পুচকুমার দোকানে ঢুকে কি অবস্থা করেছে দোকানে। তো ওর হচ্ছে এটা ডেলি কাজ, দোকানে যাবে আর এইগুলোকে বিছিয়ে রাখবে। আর দেখো রাগ দেখাচ্ছে, ভীষণ পরিমাণে রাগ দেখাচ্ছে। আর দেখো কাছে একটা থাপ্পড়ও মেরে দিল, দেখেছো তো, ভীষণ রাগ দেখায়। মানে এত ছোট মানুষ আর পুচকুমাটার ভীষণ রাগ। দেখো রাগ দেখিয়ে চলেই গেল। আর ওর মাকে গিয়ে নালিশ করবে, দেখো ওর মা বাথরুমে আছে, ওই দেখো ওর মাকে গিয়ে নালিশ করবে। তো তারপরে দেখো আমাদের নিকিতা ঘুম থেকে উঠেছে। আমাদের নিকিতার একটু শরীর খারাপ, তার জন্য দেরিতে ঘুম থেকে উঠেছে। হচ্ছে গলায় ঠান্ডা লেগেছে আর জ্বর এসছে, তার জন্য একটু দেরিতে উঠেছে। আর এখানে আমি ডাল বসিয়েছি, আর এখানে হচ্ছে বরবটি ভাজা। আর এই যে নিকিতা এখন যাচ্ছে, ও এখনো সকাল থেকে কিছুই খায়নি, ও এখন খাবে, তারপরে আবার দুপুরে খাবে। তো ও এখন খাবে হচ্ছে কটা ভাত, ওর ওষুধ খেতে হবে খেয়ে। তো তারপরে দেখো এইখানে আমি আবার বসিয়েছি একটু মাছ ভাজা, কারণ এই মাছগুলো আগের দিনের মাছ ছিল, তাই ভাবলাম যে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিই। সকালবেলা তোমার দাদাকে ভাইকে দিয়েছিলাম, তো তারপরে ভাবলাম যে এই মাছগুলো যখন সকালেই একবারে ভেজে রাখলে ভালো হতো। আর এইখানে আমি কড়াইতে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আজকে যা গরম পড়েছে গাইজ, আমার মনে হচ্ছে প্রাণটা এখনই বেরিয়ে যাবে, কিন্তু যায়নি, আমি ধরে রেখেছি প্রাণটা। তো তারপরে দেখো এইখানে চলে এসেছি বিকেলবেলায়। এইখানে আমাদের দোকানের সামনে ইটগুলো পাতাচ্ছে, কারণ এইখানে দেবে হচ্ছে ঢালাই। তো এইখানে তারপরে মা নিয়ে এসছে চা বানিয়ে, তো চা দিচ্ছে সবাইকে খেতে। আর আমার এই ছেলেটার জন্য না আমি কোনো সময় ভিডিওটা ঠিক মতন বানাতেও পারি না, কারণ ভিডিওর সামনে এসে এমন ভাবভঙ্গি দেখাচ্ছে না, মানে আমি কি বলবো। তারপরে দেখো এখানে আকাশটা পুরো হলুদ হয়ে গেছে, কিন্তু ক্যামেরায় হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, ভীষণ পরিমাণে হলুদ হয়ে গেছে চারিপাশে, কিন্তু আমি ক্যামেরায় ভালো বোঝাতে পারলাম না তোমাদেরকে। কিন্তু বেশ সুন্দর লাগছিল বাইরে এসে, ভীষণ ভালো লাগছিল যে চারিপাশটা পুরো হলুদ হলুদ হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কিনা তোমরা একটু কমেন্টে জানিও। তো আমার তো বেশ ভালো লাগছিল এইখানে।
এ দেখো বসে আছে। আর এই যে আমার পুচকুমা বডি বডি দেখাচ্ছে, বডি এ বডি মেরেকে গার্ড দিয়ে দো বডি।
দে তোমার খাতা বই সব ছিঁড়ে দিবি নে। হি
কি করে? এই যে আমার পুচকুমা, আমার পুচকুমা এটা। তোমার বেবি গুলো দেখাও, বেবি গুলো। ওই যে, ওই যে বেবি, ওই যে, ওই যে, ওই যে বেবি, ওলে বাবালে, ওই যে বেবি।
নিচে বেবি আর কি বেবি হবে। ওরে বাবা মাথা গরম হয়ে যায়।
এটা হামি দাও তো বেবি রে, বেবি রে একটা হামি দাও তোমার। ওলে বাবা রে।
তো এইখানে পুচকুমা ওই কোলবালিশটা উঁচু করে ওইখানে নিয়ে এসছে, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, কিন্তু ও অবশেষে আর কোলবালিশটা ওঠাতে চাইলো না, দুষ্টুমি করলো। তো অনেকবার বললাম মা কোলবালিশটা একটু তোলো একটু তোলো, কিন্তু ও আর তুললো না। আমি তাই মনে মনে ভাবলাম এতটুকু একটু বেবি, তো ও কোলবালিশটা এত উঁচু করলো কিভাবে, মানে এতটা জোর ওর শরীরে, তো না দেখলে বুঝবে না। তো তারপরে দেখো ওকে আমি ক্রিমের কৌটাটা দিয়েছি, আর ও বেশ পরিমাণে কৌটায় ক্রিম পেয়ে ভালো মতন মুখে ডলছে। মানে এত ভালোবাসতে ভালোবাসে ক্রিম মাখতে, না দেখলে তোমরা বুঝবে না। তা এই দেখো বসে বসে ও ক্রিম মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে, ওর কোনো মালুম হচ্ছে না। মানে ভীষণ ভালোবাসে ক্রিম মাখতে, সাজুগুজু করতে ভীষণ ভালোবাসে। তুমি যদি ওকে নেল পালিশ পরাও ও চুপটি করে বসে থাকবে, মানে ওকে সাজাতে দিলে ও চুপ করে বসে থাকবে, এত ভালোবাসে সাজুগুজু করতে। হয় দেখো আবার উকি মেরে সবাইকে দেখাচ্ছে, কারণ ওই পাশে ছেলে আমার বসে বসে বই পড়ছে আর দাদাকে দেখাচ্ছে যে দাদা দেখ আমি ক্রিম মেখেছি। তো গাইজ চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। আর চলো ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।